প্রিয় ভাইয়েরা, ভাইরাল হওয়ার কিছু নাই। আসলে ভিডিওগুলো পরিবেশন করা হয় আমাদের দেশের বিভিন্ন জেলাতে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড সম্পর্কে অনেকেই জানে না, তো তাদের উদ্দেশ্যে আমি বিভিন্ন ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডের ভিডিও পরিবেশন করে থাকি। তো অনেকেই অনেক রকমের মন্তব্য করেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, যে যেই মন্তব্য করেন সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। তবে যদি আপনি শুকনা গরু মোটা করতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। কেননা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন বা মোটা তাজা করার কি কি কোম্পানির কি কি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়। কেননা প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়। সারা দেশের মানুষ অনেক রকমের ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে, সেক্ষেত্রে তারা রেজাল্ট পায় না। অনেকেই বলে, ভাই আমাদের এলাকা থেকে এই ফ্যাট বা এই লিকুইড ব্যবহার করেছি, কোনো রেজাল্ট পাই না। তো ওই সকল ভাইদের জন্যেই আমার এই ভিডিওগুলো। তো দর্শক, আসলে গরু কিভাবে আপনি স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করবেন আর গরু কি কি জাতের গরু, কোন গরু কিভাবে কোন মেডিসিন প্রয়োগ করলে রেজাল্ট পাওয়া যায়, আর এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামগুলো আসলে গাভীর জন্য কীরকম কাজ করে, আর এই ডাব্লিউ আর যে জিঙ্ক সিরাপগুলো ইন্ডিয়ান, এটা আসলে আপনি কেন ব্যবহার করবেন বা এর উপকারিতা কী। তারপর আপনি এসিআই ফ্যাট, ফ্যাটসন ফ্যাট, সুপ ফ্যাট, বার্গা ফ্যাট, প্রিমা ফ্যাট, বিভিন্ন কোম্পানির ভেজিটেবল ফ্যাট আছে। আসলে এই ফ্যাটগুলা কিভাবে ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন বা এই ফ্যাটগুলা কোন গরুর উপরে প্রয়োগ করবেন বা ব্যবহার করা বাধ্যতামূলক কিনা। তো যাই হোক দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা সকলেই জানি যে গরুকে মোটা তাজা করার জন্যে বিভিন্ন রকমের পদ্ধতি আছে। কেউ ইঞ্জেকশন ব্যবহার করে, কেউ ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়, কেউ ভেজিটেবল ফ্যাট খাওয়ায়। আসলে যারা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায় তাদেরকে বলবো, ব্রয়লার মুরগির খাদ্য হচ্ছে গরুকে মৃত্যুর দিকে ঠেলে নেয়। আসলে ব্রয়লার মুরগির খাদ্যটা গরুর জন্যে প্রযোজ্য নয়। তো তাই আমরা সবসময় এই ব্রয়লার মুরগির খাদ্য বর্জন করব। কেননা ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করলে গরু নাইনটি নাইন পার্সেন্ট হিট স্ট্রোকের চান্স থাকে। তাই আমরা ব্রয়লার মুরগির খাদ্য কখনোই ব্যবহার করব নয়। প্রচলিত বাজারে ভেজিটেবল অনেক ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, আছে অনেক ইমার্জেন্সি লিকুইড আছে যেটা ব্যবহার করলে অল্প দিনের মধ্যেই গরু মোটা তাজা করা যায়। যেমন এই গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার যে লিকুইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যে রেজাল্ট, সেম রেজাল্ট আসবে এটা যদি কেউ ব্যবহার করেন। তো আসলে গরুর জাতের কথা যদি বলেন, এটা আপনি গাভী গরু বলেন, ষাঁড় গরু বলেন, ভুট্টি জাতের ষাঁড় গরু বলেন, বাহমা গরু বলেন, যে কোনো গরু বলেন, প্রত্যেকটা গরুর উপরেই আপনি এই গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার প্রয়োগ করতে পারবেন। আর এটা যখন আপনি প্রয়োগ করবেন, এটা আপনার হান্ড্রেড পারসেন্ট হালাল এবং হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না।
কেননা এগুলা আমরা নিজেরা আগে ব্যবহার করে যখন ভালো রেজাল্ট পাই তখনই আমরা এগুলার ভিডিও মানুষের মাঝে পরিবেশন করে থাকি। কেননা অনেকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায় এবং তাদের গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই দর্শক, আমরা সবসময় গরু আমাদের সম্পদ, আর এই সম্পদ রক্ষা করার জন্যে আমরা অবশ্যই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করার চেষ্টা করব। কেননা ফ্যাট এবং ভেজিটেবল লিকুইড এটা গরুর সুস্বাস্থ্য এবং মাংস বৃদ্ধি দুইটার কাজই করে। আর এই গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার এটা কিভাবে ব্যবহার করব? আপনি শুধু এই লিকুইডগুলো ব্যবহার করবেন নাকি পাশাপাশি কোনো ফ্যাট ব্যবহার করবেন? আর শুধু লিকুইড ব্যবহার করলে কীরকম রেজাল্ট পাবেন, আর পাশাপাশি যদি কোনো ভেজিটেবল ফ্যাট এই গ্রোথ ডন বা গ্রোথ ফাইটারের সাথে ব্যবহার করেন তাহলে কীরকম রেজাল্ট পাবেন? হ্যাঁ দর্শক, অবশ্যই আপনি যদি গ্রোথ ফাইটারের সাথে যে কোনো ফ্যাট, যেমন এসিআই ফ্যাট বলেন, পিমা ফ্যাট বলেন, বার্গা ফ্যাট বলেন, সেফ ফ্যাট বলেন, যেটাই বলেন, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে A C I fat rumen bypass Malaysian. যদি কেউ গ্রোথ ডনের সাথে এই এসিআই ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে অল্প দিনের মধ্যেই আপনার গরু মোটা তাজা করতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কেননা এটা আমি নিজে ব্যবহার করি। আবার কেউ যদি চান এসিআই ফ্যাটের সাথে আপনি গ্রোথ ফাইটার দিয়ে ব্যবহার করে দেখবেন, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গ্রোথ ডনের সাথে যদি কেউ চান যে ফ্যাটসন ফ্যাট বা A C I fat, Pima fat, Berga fat, যে কোনো ফ্যাট ব্যবহার করবেন, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, আপনার গরুর কোনো ক্ষতি হবে না এবং রেজাল্টও আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। আসলে দর্শক, আপনি অনেকে বলেন যে ভাই আমার ব্রাহ্মা জাত বা আমার ভুট্টি জাত বা আমার দেশি গরু বা আমার ক্রস গরু বা আমার মহিষ। আসলে ভাই গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, মহিষ বা যেই কোনো জাতের গরুই হোক তাতে কোনো কিছু যায় আসে না। এখন কথা হচ্ছে যে গরুকে মোটা করতে হবে, আর স্বাস্থ্যসম্মত এবং ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে যদি কেউ মোটা করতে চান সেক্ষেত্রে আপনি এই লিকুইডগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, যারা অল্প দিনের মধ্যে গরু মোটা তাজা করতে চান স্বাস্থ্যসম্মতভাবে, গরুর কোনো ক্ষতি হবে না, সেক্ষেত্রে আপনি এই এসিআইয়ের এসি ফ্যাট বা ফ্যাটসন ফ্যাট যেটা পাউডার বানানা ফ্লেভার, এর সাথে গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার যে যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্টের জন্য। ভালো রেজাল্টের জন্য সকাল বিকাল দুইবার দানাদার খাবারের সাথে পঞ্চাশ গ্রাম গ্রোথডন এবং পঞ্চাশ গ্রাম আপনার হচ্ছে পাউডার। আবার কেউ যদি চান ভিটাসন ডিবি গোল্ড, অর্থাৎ ভিটামিন মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে যে ডিবি পাউডার আছে, আসলে ডিবি পাউডারের সাথে ব্যবহার করতে পারবেন কিনা? হ্যাঁ দর্শক, আপনি চাইলে কিন্তু এই ডিবি পাউডারের সাথে গ্রোথডন এবং গ্রোথ ফাইটার ব্যবহার করে আপনার গরুকে অল্প দিনের মধ্যে ফ্যাটেনিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি ঘরে বসে থেকে কেহ কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড জিঙ্ক ক্যালসিয়াম আমাদের কাছে থেকে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। তো দর্শক, আমার ভিডিও অনেক মানুষই দেখতেছেন কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না, তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন নয় আমরা সারা দেশের গরুকে সেবা দিয়ে থাকি এবং আমরা চাই আমাদের দেশের মানুষ যেন গরু লালন পালন করে লাভবান হতে পারে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।